সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি Pinaki Bhattacharya এর কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করব। তার একটি ভিডিও ফুটেজে সে খুব কৌশলে জামাতকে আইকওয়ালা বাঁশ দিয়েছে। আপনারা শুনতে চান? প্লে করে শোনাই, তারপর আমি প্রমাণ করে দেখাবো। Let's play.
লাগবে, এই সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে। জামাতের মন্ত্রিসভা কেমন হবে, নারী মন্ত্রী থাকবে কিনা, কয়জন থাকবে? জামাতের শুরাতেও তো নারী সদস্য নাই। জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে, যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম।
শুনতে পেরেছেন তো, জামাতের সুরাতন্ত্রে কোনো নারী সদস্য নাই। এই কথা বলে সে সুকৌশলে বলে দিয়েছে যে জামাত নারী নেতৃত্বকে পছন্দ করে না। শোনাই, আরো শুনুন।
তো এটা 1970-এর দিকে এটা গঠিত হয়েছে। তো মহিলা জামাত দলীয়ভাবে আলাদা সংগঠন, কিন্তু কেন্দ্রীয়ভাবে জামাতের নেতৃত্বাধীন। তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকেন, কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে। তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের।
হ্যাঁ, হাততালি দিলাম। যে সমস্ত জুলাই সন্ত্রাসিনী বদরনি, জুলাই মানে লাল বদরনীরা, হ্যাঁ, জামাতের সাথে তাল মিলিয়ে জামাতের আন্দোলনকে হৃষ্টপুষ্ট চাঙ্গা করেছিলেন, তারা জামাতের নারী নেতৃত্বে নেই। অর্থাৎ জামাত ইসলামী যদি কোনোদিন ক্ষমতাসীন হয়, তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী তাদের দল থেকে কে, বাংলাদেশের কোনো নারী তাদের দল থেকে প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাহলে আওয়ামী লীগ বা অন্যান্য সেকুলার রাজনৈতিক দলগুলো নারী নেতৃত্বকে প্রমোট করে, কিন্তু জামাত ইসলাম নারী নেতৃত্বকে ডিগ্রেড করে। পিনাকি কিন্তু এই সত্য কথাটি আমাদের সামনে তুলে ধরেছে। তাহলে যে দেশে দুইবারের মতো নারী নেতৃত্ব ছিল, অর্থাৎ দুইবারের মতো যে দেশে দুইজন নারী প্রধানমন্ত্রী ছিলেন, সেই দেশে জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারী প্রধানমন্ত্রী হতে পারবেন না। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার তো? পিনাকি কিন্তু এই কথাটি এইখানে এক্সপোজ করে দিয়েছে, হাটে হাড়ি ভেঙে দিয়েছে। বিষয়টা বোঝা গেল? আরো আছে চমক। আচ্ছা, তো যে জামাত ইসলামের কোনো নারী আমির নাই, অর্থাৎ মহিলা জামাত শাখা এবং পুরুষ শাখার কোন নারী জামাতের আমির অদ্যাবধি হয় নাই, সেই জামাত ইসলাম ক্ষমতায় গেলে নারী নেতৃত্বকে মেনে নেবে? এটা আপনারা কি বুঝতে পারেন? জামাতের মহিলা যে শাখা, মহিলা যে জামাত ইসলামের যে মহিলা সংগঠন রয়েছে, সেইখানে জামাতের মহিলা আমির রয়েছে, কিন্তু মূল জামাতের, জামাত ইসলামের আমির হতে হবে পুরুষ। তাহলে জামাত ইসলামী হচ্ছে সম্পূর্ণরূপে পুরুষতান্ত্রিক একটি রাজনৈতিক দল। এটি আওয়ামী লীগ, জাসদ, জাতীয় পার্টি, বিএনপির মতো না। এখানে নারী নেতৃত্ব হারাম। আর একটু শোনা যাক, let's play, বেশি বলবো না।
এটার একটা ফয়সালা দিতে হবে জামাতকে। কেমনে? এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্টস দেব।
না রে পিনাকি, এটার ফয়সালা জামাত দিতে পারবে না। জামাতের বাবার ক্ষমতাও নাই। জামাত যে আইডিওলজি বিশ্বাস করে, যে আইডিওলজি জামাত প্রতিষ্ঠিত করতে চায়, সেই আইডিওলজিতে কোনো নারী পুরুষের উপর নেতৃত্ব দিতে পারে না। No, no, no. আর তুমি পিনাকি, তুমিও জানো, তোমাকে ধন্যবাদ, তুমি সুকৌশলে জামাতের এই এত বড় ফল্ট আমাদের সামনে তুলে ধরার জন্য। একটু শুনি।
এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে।
এটা কিন্তু খুবই মজার, জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল। আসলাম, পিনাকি জামাতকে আইকালা বাস দিয়েছে সুকৌশলে, সুকৌশলে আইকালা বাস দিয়ে দিয়েছে। পিনাকি জামাতের এত টাকা খেয়ে জামাতের পক্ষে কথা বলে, কিন্তু জামাতের বিরুদ্ধে যে জামাতের মানে মূল ইনফরমেশন গুলো সে ব্যবহার করলো, সেটি কিন্তু জামাতও বুঝতে পেরেছে কিনা আমার সন্দেহ আছে। আচ্ছা পিনাকি, তোমার জামাতের আমির, হিন্দু আমির পদটা বাদ যাবে বোধহয় এইবার। আরেকটু শুনি।
আমি আগেও বলছি, এখন বলি, জামাতের রাজনৈতিক ভুলগুলা কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে না জামাত।
হ্যাঁ, এটা গ্রহণযোগ্য ব্যাখ্যা কিভাবে দাঁড় করাবে? এটাই তো জামাত, এটাই তো জামাতের আসল চেহারা।
পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা, জমিদারি উচ্ছেদের বিরোধিতা করা, 1971-এ স্বাধীন বাংলাদেশের
আচ্ছা, তিনটা জিনিস এইখানে সে জামাতের বিরুদ্ধে বলেছে। এক, 1947-এ পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা জামাত করেছিল এবং জামাতের আমির, জামাতের প্রতিষ্ঠাতা আমির মৌলানা মওদুদী তখন বলেছিল, পাকিস্তান যদি হয় তাহলে এটি হবে না পাকিস্তান। সে পাকিস্তানের স্বাধীনতার বিরোধিতা করেছিল। জমিদারি প্রথা যখন উচ্ছেদ করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছিল, তখন জমিদারি প্রথাকে জামাত সাপোর্ট করেছিল, জমিদারি প্রথাকে রাখার জন্য জামাত মুভমেন্ট করেছিল। এটি পিনাকি বলেছে। এই বিষয়টা আমার জানা ছিল না, আজকে জানতে পারলাম। এখন চিন্তা করে দেখেছেন এই জামাত কারা, এই জামাত ইসলামী কি? প্রথমত জামাত ইসলামী হচ্ছে স্বাধীনতা বিরোধী এই শুরু থেকেই।
বুঝতে পারছেন? পাকিস্তান নামক রাষ্ট্রটি প্রতিষ্ঠার বিরোধিতা জামাত করেছিল। দুই, যখন জমিদারি প্রথা পূর্ব বাংলা থেকে মানে আগের তৎকালীন পশ্চিম পাকিস্তান থেকে যখন জমিদারি প্রথা বাতিলের জন্য প্রস্তাব তোলা হয়, তখন জামাত জমিদারি প্রথা রাখার পক্ষে ছিল। এর মানে হচ্ছে জমিদাররা প্রজাদেরকে শোষণ নিপীড়ন করবে আর জামাত তা দেখে দেখে মজা লুটবে। তো জমিদার কারা? জমিদাররা হচ্ছে শোষক শ্রেণী, শোষক শ্রেণীর মানুষ। আর জামাত এই শোষক শ্রেণীর পক্ষে দাঁড়িয়েছে, শোষিতের বিপক্ষে দাঁড়িয়ে শোষক শ্রেণীর পক্ষে জামাত দাঁড়িয়েছিল। তাহলে বোঝা যা গেল যে জামাতি ইসলামী জন্মগতভাবে শোষিতের বিপক্ষে শোষকের পক্ষের একটি শক্তি। 1971 সালে পিনাকি এখানে বলেছে, 1971 সালেও জামাত বাংলাদেশ নামক রাষ্ট্রটির বিরোধিতা করেছিল এবং জামাতের আমির গুলাম আজম প্রায় 7 বার সৌদি আরবকে সুপারিশ করেছিল যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেওয়া হয়। They own Bangladesh. Bangladesh doesn't belong to Jamaat Islam, even doesn't belong to Pakistan either. সুতরাং জামাত ইসলামী শুরু থেকেই স্বাধীনতা বিরোধী এবং একটি শোষক গোষ্ঠীর দল। এটাই পিনাকি এখানে বলেছে। ধন্যবাদ পিনাকি। আরো শুনি।
বুদ্ধের বিরোধিতা করা, এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল।
আচ্ছা, এইটুকুই থামলাম। বুঝতে পেরেছেন দর্শক শ্রোতারা? এরপর পিনাকি এই ভিডিওর শুরু থেকে বলেছে জামাত ক্ষমতায় আসলে মদ নিষিদ্ধ করে দেবে, আর পিনাকি বলেছে সে বুলডোজার দিয়ে শিল মেরে মদকে হালাল করে দেবে। পিনাকি আরো বলেছে বিকিনি পরা বন্ধ করে দেবে। ও বিকিনির ব্যাপারে বলেছে সে প্রথম দিনই যদি ক্ষমতায় আসে তাহলে ওই সময়টাতেই বুলডোজার দিয়ে শিল মেরে বিকিনি পরাকে জায়েজ করে দেবে, তার কোনো সমস্যা নাই, মদও জায়েজ করে দেবে। তো আপনারা কি বুঝলেন কমেন্টে কিন্তু দেখুন না, হ্যাঁ হ্যাঁ কমেন্টে দেখুন, কমেন্টে আমি বুঝি না এই বাঙালিদের মাথায় কি কোনো কিছু আছে? কিছু বাঙালিদের দোয়া করি আগামীতে জামাতি ইসলামী দলগুলো সরকার গঠন করুক। এবার যে জামাত ইসলামকে আইকালা বাস দিল Pinaki Bhattacharya খুব সুকৌশলে, এটা কি কারো বোঝার কোনো ক্ষমতা আছে? আরেকজন লিখছে জামাতের জন্য ফ্রিতে এত গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার জন্য দাদাকে ধন্যবাদ। তো সে পরামর্শ দিয়েছে জামাতের কেন্দ্রীয় শুরা কমিটিতে মানে কোনো মহিলা নেতৃত্ব নাই। অর্থাৎ আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। জামাতি ইসলামী পুরো একটি রাজনৈতিক দল, হ্যাঁ, তার দুইটা শাখা আছে। একটা হচ্ছে মহিলা শাখা, মহিলা জামাতি ইসলামী, ওইখানে একজন মহিলা বা নারী হবেন জামাত ইসলামী বাংলাদেশ মহিলা শাখার ওই আমির। কিন্তু জামাতি ইসলামী যে পুরো জামাত ইসলামী রয়েছে, যেটিকে আমরা মিন করে থাকি, সেই জামাত ইসলামের মহিলা শাখা এবং পুরুষ শাখার প্রধান আমির কোনো মহিলা হতে পারবেন না। এখন পিনাকি এইখানে পরামর্শ দিলেই কি আর না দিলেই কি, জামাত তো এটা মানবে না। তো পিনাকি এইটা আমাদের কাছে তুলে ধরেছে। তো এটা তো হয় না। যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের পুরো আওয়ামী লীগের মহিলা পুরুষ সবার নেত্রী হচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ঠিক আছে। বিএনপির একই, বিএনপির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। হ্যাঁ, বিএনপিরও বাংলাদেশ বিএনপির নেতা ছিলেন খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া। জামাতের ক্ষেত্রে এইরকম হয় না। তো পিনাকি কৌশলে এটি আমাদের কাছে তুলে ধরেছে। আচ্ছা, সে বলেছে জামাত, এই ভিডিওতে সে জামাত ইসলাম হিন্দু শাখার কথা বলেছে। তো জামাত ইসলাম হিন্দু শাখার কথা সে বলেছে এইখানে, এবং সে বলেছে যে জামাত ইসলামী হিন্দুদের জন্য জামাত ইসলামের মানে আলাদা কৌটা রাখার দরকার নাই, বা হিন্দুরা জামাত ইসলামের হিন্দু শাখার দরকার নাই, হিন্দুদেরকে এই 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 লাভ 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 এই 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 করে তাদেরকে মানে জামাতের প্রতি আকৃষ্ট করতে হবে। তো আমার প্রশ্ন হচ্ছে, পিনাকি, তুমি যে জামাতের পক্ষে এত উকালতি করতেছো, তুমি যদি জামাত ইসলামে জয়েন করো, জামাত ইসলাম কি তোমাকে কোনোদিন তাদের কেন্দ্রের আমির বানাবে? No, no chance, no way. বানাবে? বানাবে না। হিন্দুরা যতই জামাত ইসলামী করুক, কোন হিন্দুকে কি সাদা শকুনের মতো জামাতের আমির বানানো হবে? না। কোন মহিলাকে কি জামাতের আমির বানানো হবে? না। তাহলে হিন্দুরা জামাত ইসলাম করবে কেন? আর তুমি কেন বা জামাত ইসলামের পক্ষে কথা বলবে? তুমি তো ভালো করে জানো জামাত কি, তুমিও জানি আমিও জানি জামাত হলো পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি আমরাও জানি।
তুমিও জানো তুমি জামাতের টাকাকে কথা বলতেছো, কিন্তু তোমাকে কোনো দিন জামাতের আমির বানানো হবে না। বাংলাদেশকে ইসলামিক স্টেট বানানো হলে তুমি পিনাকির মতো নাস্তিক হিন্দুকে কোনো সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী বানানো হবে না, ইসলামী রাষ্ট্রের খলিফা বানানো হবে না। No way. Pinaki, এত যে জামাতের পক্ষে সাফাই গিয়েছিলে এতদিন যাবৎ, তোমার মতো মানুষকে বা ব্রাহ্মণকে জামাত কি তাদের কেন্দ্রের আমির বানাবে? না, বানাবে না। বরং জামাত ইসলামী হিন্দু বা বামাত মানে কমিউনিস্ট কিংবা নাস্তিক শাখার আমির বানাবে, এইটুকুই, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো পিনাকি এইখানে জামাতকে একেবারে আইকালা বাস ঢুকিয়ে দিয়েছে, খুব কৌশলে ঢুকিয়ে দিয়েছে। এটা কি বাংলাদেশের মানুষ টের পেয়েছে? তৌহিদি জনতা কি এটি বুঝতে পেরেছে? আপনারা বিষয়টি খেয়াল রাখবেন। আমি পিনাকিকে এইবার প্রথমবারের মতো একটি ধন্যবাদ দিলাম। সবাই ভালো থাকবেন। Love you all.